আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি রিসান ফার্নিচার অ্যান্ড ডোর থেকে। চমৎকার মডেলের কিন্তু একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন। এই কর্নার সোফাটা কিন্তু আমরা 5 সিটের মধ্যে তৈরি করেছি, চিটাগাং সেগুন কাঠের মধ্যে কিন্তু আমরা তৈরি করেছি। এবং এর যে কাপড়গুলো দেখতেছেন, এই কাপড়টা কিন্তু তুর্কি সুইস ভেলভেট কাপড় রয়েছে এবং সেমি রাবার ফোম রয়েছে। এই সোফা সেটটা কিন্তু ক্রয় করেছেন মোহাম্মদ রেজাউল করিম। তিনি কিন্তু রাজবাড়ী জেলাতে থাকেন। আর এই রাজবাড়ী জেলাতে কিন্তু আমরা এই কর্নার সোফাটা ডেলিভারি দিয়ে গেলাম। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমরা এই কর্নার সোফাটা বাসায় একদম পৌঁছে দিয়ে গেলাম। আমরা কিন্তু প্রতিটা ভিডিওতে আপনাদেরকে দেখাই কিভাবে আমরা বাসায় এসে, কাস্টমারের বাসায় এসে পৌঁছে দিয়ে তারপরে কিন্তু কাস্টমার রিভিউ নিয়ে থাকি। তো এই কর্নার সোফাটার সঙ্গে কিন্তু একটা কফি টেবিল ফ্রি থাকতেছে। এই কফি টেবিলে কিন্তু 4টা টুল রয়েছে এবং দুই সাইডে কিন্তু আরো দুইটা টুল রয়েছে। যখন আপনাদের বাসা বাড়িতে মেহমান বেশি থাকবে তখন পাশে দুইটা টুল বের করে দিয়ে কিন্তু আপনারা বসতে দিতে পারবেন। চমৎকার মডেলের এই কর্নার সোফাটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন, অথবা আপনি চাইলে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন ঢাকা মিরপুর 10 বাইশবাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশে, ও আমাদের শোরুমের লোকেশন রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে। ঘরে বসে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে কিন্তু আপনি চমৎকার মডেলের এই কর্নার সোফাটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন।